নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানুষ পনেরোটা গালি দিয়েছে সারা জীবনে। কতটা? সবচেয়ে সেরা মহামানবকে, যার আগের কোনো গোনাহ নাই, পিছে কোনো গোনাহ নাই, এই মানুষটাকে পনেরোটা গালি খেতে হয়েছে সারা জীবনে। ষোলো বার তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে। কতবার? তাকে তার পিঠের উপরে উটের নাড়ি ভুঁড়ি চাপিয়ে দেওয়া হয়েছে, তার দাঁত মানুষ ভেঙে ফেলেছে উহুদের মাঠে, মাথার মধ্যে করার আঘাত করেছে তরবারির নিচের অংশ দিয়ে, এতে করে মাথায় যে বর্মটা ছিল এই বর্মটা ভেঙে ভুরুর ভিতর ঢুকে গিয়েছিল। আমাদের নবীর কথা বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ একদিন একজন তার মুখে থুতু দেওয়ার চেষ্টা করেছিল, নাউজুবিল্লাহ। জানেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার আপন চাচারা দূর দূর করে তাড়িয়ে দিয়েছে অনেকে, তাই নাই? চাচা আবু তালেব বাদ দিয়ে আবু লাহাব তার চাচা ছিল না? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তায়েফবাসী নির্মমভাবে আঘাত করেছিল, দাড়ি দিয়ে রক্ত পড়েছে, এই রক্ত জুতায় গিয়ে জুতা শক্ত হয়ে গিয়েছিল। এক পর্যায়ে তাকে মক্কা থেকে হিজরত করে মদিনায় চলে যেতে হয়েছে রাতের অন্ধকারে। আলী রাদিয়াল্লাহু আনহুকে বিছানায় রেখে তিনি রাতের অন্ধকারে চলে গিয়েছেন মক্কা থেকে মদিনায়। সবচেয়ে মহামানবের জীবনে যদি এমন হয়, তাহলে আপনি আমি যদি প্রকৃত ইসলাম চর্চা করি আমাদের কি হবে? এই যা হচ্ছে তাই হবে। এগুলো সুন্নত নবীগণের, আর এগুলো করে জালেমরা কখনো পার পাবে না। আর এগুলো করলে মাজলুমদের কোনো ইজ্জত সম্মানও নষ্ট হয় না। আল্লাহ পাক যাকে বড় করবেন, আল্লাহ পাক যাকে কবুল করবেন, আল্লাহ পাকে সম্মান ইজ্জত কবুলিয়ত দিবেন, সারা দুনিয়ার শক্তি মিলে তার কিছু করতে পারবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক যাকে অপদস্থ করে দিবেন, তাকে সারা দুনিয়ার মানুষ মিলেও সম্মান দিতে পারবে না। আর এই দুনিয়ার সাফল্যই চূড়ান্ত নয়, পরকালের সাফল্যটা চূড়ান্ত ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, সামনে এই দিনটা আপনার সামনে আছে। নামাজ ছাইরেন না, যাকাত দেন, হজ করার সামর্থ্য থাকলে করবেন, রমজান মাসে সম রাখবেন। এবং আমি একটা রিকোয়েস্ট করব যে বেশি বেশি এলেম চর্চা করেন, জ্ঞান চর্চা করেন, কোরআন তেলাওয়াত করেন, আল্লাহর জিকির আজগার বাড়িয়ে দেন, হাদিস চর্চা বাড়িয়ে দেন, নবী সিরাত।